ড্রাইভিং লাইসেন্স নিয়ে এখন যারা বিদেশে যেতে চান তাদের জন্য সুখবর। brta বর্তমানে এটি চালু রেখেছে প্রায় 2 থেকে 3 মাস ধরে। আপনারা যারা আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য বিদেশ যেতে পারছিলেন না, এখন আপনারা সহজেই ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে আপনারা বিদেশে যেতে পারবেন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স ছাড়াই। তো চলুন জেনে আসি কিভাবে কি। আপনারা আগে যেরকম ড্রাইভিং লাইসেন্স ছাড়া স্মার্ট কার্ড আপনাদের দেওয়া হতো না, আপনারা ড্রাইভিং লাইসেন্স পাশ করে বসে আছেন, অনেকেই রেডি ফর প্রিন্ট এসে বসে আছে, সেজন্য আপনারা স্মার্ট কার্ডের জন্য বসে থাকতেন। কিন্তু আপনার ভিসার মেয়াদ চলে গেলেও আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য বিদেশে যেতে পারছেন না, অথচ আপনার ওই চাকরিটাও আপনি জয়েন করতে পারতেছেন না। বর্তমানে এই সুবিধাটি করে দিয়েছে বর্তমান সরকার, আর সেটি হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত e driving license যেটি আছে ওটি হচ্ছে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের সমান। অর্থাৎ আপনি যদি বিদেশ যেতে চান ভিসা প্রসেসের মাধ্যমে অথবা ভিসা দিয়ে, তখন আপনি আপনার e driving license যখন শো করবেন ফটোকপি, সেটিতেই আপনি বিদেশে গিয়ে চাকরি করতে পারবেন। সরকার এটি বিদেশের জন্য সুবিধা রেখেছে, আপনার এই জন্য কোনো সমস্যায় পড়তে হবে না। ঠিক সেম পদ্ধতি অবলম্বন করা হবে দেশের ক্ষেত্রে। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাংলাদেশে সরকারি কোনো জব করতে চান, সরকারি কোনো চাকরিতে নিয়োগ নিতে চান ড্রাইভিং লাইসেন্স পেশায় অথবা ড্রাইভিং পেশায়, সেক্ষেত্রে আপনারা e driving license যদি আপনার হয়ে যায়, সেটি দিয়েই আপনি সরকারি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ওটা দিয়েই আপনি গাড়ি চালাতে পারবেন পেশাদারভাবে। তো এই ছিল আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য সমস্যায় ভুগতেছিলেন এতদিন ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার বিদেশ যাওয়া হচ্ছিল না, এখন শুধু আপনারা ড্রাইভিং লাইসেন্স পাশ করলেই e driving license হাতে নিয়েই বিদেশে অনায়াসে চাকরি করতে পারবেন। সে বিষয়ে নিশ্চিতভাবে বিস্তারিত বলা হয়েছে বিএসপির সার্ভিস পোর্টালে এবং বাংলাদেশ brta এর চেয়ারম্যানও সেটি বলে দিয়েছেন যে আপনারা এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে অর্থাৎ e driving license দিয়ে বিদেশে চাকরি করতে পারবেন এবং চাকরির মাধ্যমে সকল সুবিধা নিতে পারবেন যতক্ষণ না আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স হাতে আসছে। আর স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স হাতে না আসলেও আপনি ওটা দিয়েই জব করতে পারবেন। ধন্যবাদ।